বাসর রাতে নফল নামাজের বিষয়টি নিয়ে আমি কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। বাসর রাতে নফল নামাজটা পড়ানো হয়, এটা ইসলাম ধর্মে আছে। অন্য অন্য ধর্মের ক্ষেত্রেও আপনি হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, যে ধর্মই বলেন না কেন, তাদের আলাদা আলাদা কালচারাল ফ্যাক্টরগুলো থাকে। এখন এই যে বাসর রাতে নফল নামাজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেটা একটা যেমন রিলিজিয়াস বিলিফ অর্থাৎ ধর্মীয় বিশ্বাসবোধের জায়গা থেকে, আর একটা সাইকোলজিক্যাল একটা জায়গা এবং একটা সোশ্যাল জায়গা কিন্তু আছে। সেই বিষয়গুলো আপনার জানা অবশ্যই দরকার। আপনি যদি বিয়ে করতে যাচ্ছেন বা বিয়ের এই ক্ষেত্রে নফল নামাজের গুরুত্বটাকে একজন সাইকোলজিস্ট হিসেবে আমি আপনাদের উদ্দেশ্যে বলবো। নামাজ কি? নামাজ মানে হচ্ছে যে আমাদের মনে শান্তি আনার জন্য একটা সিস্টেমেটিক প্রসেস, যেখানে আমরা সৃষ্টিকর্তা অর্থাৎ আল্লাহ তাআলার ইবাদত করি। এখন এই ইবাদতটাকে বলা হয়েছে যে তোমরা বিয়ের আগে, বিয়ের পরে বাসরাতের আগে 2 রাকাত নফল নামাজ পড়ো। এই নফল নামাজটার সাথে আমরা সাইকোলজিক্যালি বেশ কিছু বিষয়ের কানেকশন পাই। প্রথমত এই নফল নামাজ বা এই নামাজটা পড়া মানে হলো আপনার একটা শান্তি আনয়ন করা। আপনি হয়তোবা খুব বেশি এক্সাইটেড আছেন, হয়তোবা এই উত্তেজিত অবস্থা হয়তোবা আপনার কিছু রাগ, অভিমান, ক্ষোভ কাজ করতে পারে, সারা দিনের যে ব্যস্ততা, অন্যকে মেনটেন করা, হ্যাঁ, সবার মন মতো করে চলা। তো সেই ক্ষেত্রে আপনার কি হয়েছে যে এই যে নফল নামাজের মাধ্যমে আপনাকে একটা পজ নেওয়া, যে আপনি এত সময় ধরে এত দিন যেই কষ্টটা করেছেন, এখন নতুন একটা লাইফ আপনার লিড হচ্ছে, আপনি এখানে পজ নেবেন, একটু অপেক্ষা করবেন, একটু দাঁড়াবেন। এর মাধ্যমে কি হবে, সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার একটা ধ্যান করবেন এবং তাকে শুকরিয়া জানাবেন। তো এর মাধ্যমে কি হয়, সাইকোলজিক্যাল বিষয়টা আমরা বলি যে একটা কাজ করার পর বা একটা হলো যে একটা কাজের গতি যখন বন্ধ হয়ে যায়, পরের কাজটা শুরু হওয়ার আগ পর্যন্ত একটা পজ নিতে হয়, যেটাকে বলা হয় ট্রানজেকশন। এখন আপনার নতুন একটা ট্রানজেকশন হচ্ছে, সেখানে আপনি আপনার নতুন পার্টনারের সাথে সারা জীবন থাকবেন। তো তাহলে এই যখন আপনি নফল নামাজটা পড়েন, দুজনে নামাজ পড়েন এক অর্থে দাঁড়িয়ে, সো এটা কি ওই যে সোশ্যাল হেলথের কথা বললাম আমরা, সামাজিক স্বাস্থ্যের কথা, এর মানে কি আপনার পাশে বা আপনার সাথে যিনি আছেন তার সাথে একটা বন্ডিং, একটা কানেকশন তৈরি হয় এবং এই কানেকশনটা কি হয় আপনাদের মাঝে গভীর একটা সম্পর্ক তৈরি করে সারা জীবনের জন্য। এবং সেটা যেমন মেডিটেশনের কথা আপনারা হয়তো বা শুনেছেন যে মেডিটেশনের ক্ষেত্রে কি হয়, বেশ কিছু সিস্টেমেটিক ওয়েতে মেডিটেশনটা করা হয়। হয়তোবা অনেক সময় এই মেডিটেশন মানে হলো শান্ত থাকা, আমার চিন্তা ভাবনার উপরে মনোযোগ দিয়ে আমি থাকবো, সেই ধরনের একটা বিষয় তাদের ভিতরে থাকে। সো ঠিক একই জিনিসটা নামাজের ক্ষেত্রে, যেমন আপনার শারীরিক স্বাস্থ্য কিন্তু ভালো থাকে, হয়তোবা আপনি টায়ার্ড ছিলেন, সেই টায়ার্ড থেকে আপনি যখন রুকুতে যান, সিজদা করেন, হ্যাঁ, তখন কি হয় আপনার কিন্তু এই যে শরীরের বিভিন্ন রকমের ভাঁজগুলো কিন্তু আবার নতুন করে একটা ফিজিক্যাল এক্সারসাইজের মতো করে হয়। সো এটা কিন্তু আপনাকে ভালো রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এখন এই বিষয়টির ক্ষেত্রে যেটা হয় যে আপনি যখন এটা কন্টিনিউয়াসলি মাথার ভিতরে বিভিন্ন রকমের টেনশন, অ্যাংজাইটি রাখবেন, তখন কিন্তু এই নামাজটা আপনাকে ভালো রাখবে। তো দেখেন যে নফল নামাজের গুরুত্বটা কতটুকু, আপনার শারীরিকভাবে মানসিকভাবে ভালো থাকছেন। এছাড়াও আমাদের নিউরো ট্রান্সমিটার বলি, অর্থাৎ ব্রেনের ভিতরে যে নিউরো ট্রান্সমিটার থাকে অনেক সময় অনেক বেশি এজিটেটেড থাকে, উত্তেজিত থাকে। তো এই সময় একটু পজ নেওয়ার মাধ্যমে কিন্তু আমার ওই যে উত্তেজনাকর যে আমার নিউরো ট্রান্সমিটারগুলো, সেগুলো একটু শান্ত হয়। আমি খুব অ্যাংজাইটি থাকলে সেটা একটু কাম হয়। আমি এবং অন্যদের সাথে যখন এটা আমি কি করি যে সামনে বসে করি, তখন কিন্তু আমার একটা একটু কি হয় যে অন্যরা দেখছে, হ্যাঁ, তখন কিন্তু একটু এজিটেটেড হয়। সো ঠিক এরপরে কিন্তু একটা শান্ত মনোভাব হয়, দুটি মনের একটা মিলন হয়। সো এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ওয়ান টাইপ অফ মেডিটেশন, এবং সেই মেডিটেশনটা শারীরিক, মানসিক এবং সামাজিক ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর জন্যই আমি বলেছি বাসর রাতের নফল নামাজটা ইম্পর্টেন্ট। এবং সাথে সাথে আপনি যেটা করবেন, মেডিটেশন যদি পারেন, একটু একটা জায়গাতে বসলেন এবং নিরিবিলি চোখ বন্ধ করে আপনার শ্বাস নেওয়া শ্বাস ছাড়া এদিকে মনোযোগ দিলেন, এবং শ্বাস প্রশ্বাসের ব্যায়াম যেটিকে বলা হয় এই যে ব্রিদিং এক্সারসাইজটা, সেটা আপনি রেগুলারলি করবেন। এটা দেখবেন আপনার মনে শান্তি আনতে খুব সাহায্য করবে। ধন্যবাদ, ভালো থাকেন।